আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একবার আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা এতই সাধারণ যে প্রতিটি রান্নাঘরে এটি খুঁজে পাওয়া যাবে, কিন্তু এর প্রভাব এমন যে যদি পুরুষরা রাতে এটি সঠিকভাবে ব্যবহার করা শুরু করে তবে তারা পশুর মতো শক্তি অনুভব করবে। এমন শক্তি আসবে যে সামনের জন্য জিজ্ঞাসা করবে, এটা কি হলো? বন্ধুরা, আপনারা তেজপাতার নাম তো নিশ্চয়ই শুনেছেন, তাই না? হ্যাঁ, সেই তেজপাতা যা প্রতিটি বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এবং সবজিতে সুগন্ধ যোগ করার জন্য ব্যবহার করা হয়। কিন্তু আপনারা কি জানেন যে এই তেজপাতা যদি রাতে সঠিকভাবে ব্যবহার করা হয় তবে পুরুষের শক্তি এমনভাবে বৃদ্ধি পায় যে স্ত্রীও পার্থক্য অনুভব করেন? এখন ভাবুন, এমন একটি সাধারণ পাতা যা দেখতে একদম সাদামাটা, কিন্তু এর প্রভাব এমন যে এটি আপনার ক্লান্তি, দুর্বলতা, রাতের অলসতা এবং শরীরের ঠান্ডা প্রকৃতি পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো কিভাবে তেজপাতা পুরুষদের লুকানো শক্তিকে জাগিয়ে তোলে, এর সঠিক ব্যবহার কি, তেজপাতা সেবন করার সময় লোকেরা কি ভুল করে এবং কিছু ঘরোয়া প্রতিকার যা তেজপাতার সাথে মিশিয়ে পুরুষদের পশুর মতো শক্তি দেয়। কিন্তু তার আগে একটা ছোট্ট কথা, যদি আপনিও সবসময় এনার্জেটিক, শক্তিশালী এবং ফিট থাকতে চান, যদি আপনিও চান যে ক্লান্তি, অলসতা এবং দুর্বলতা আপনার ধারে কাছেও না আসে, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর হ্যাঁ, আমাদের পরিশ্রম যদি আপনার একটুও পছন্দ হয় তবে ভিডিওটি লাইক করবেনই, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন, কারণ আমরা প্রতিদিন আপনার জন্য এমন দুর্দান্ত তথ্য নিয়ে আসি। এখন একটু পেছনে ফেরা যাক। বন্ধুরা, প্রাচীন বাংলার কথা বললে আমাদের আয়ুর্বেদিক ঐতিহ্য এত গভীর যে এখানে প্রতিটি ছোট বড় জিনিসের মধ্যে ঔষধ লুকিয়ে আছে। নবাব, জমিদার ও সৈনিকদের সময় যখন যুদ্ধ হতো মাসাধিককাল ধরে, তলোয়ার চলত, ঘোড়া ছুটত এবং সৈনিকদের শক্তিশালী থাকতে হতো, তখন কোনো এনার্জি ড্রিঙ্ক ছিল না, কোনো প্রোটিন পাউডার ছিল না। তখন ছিল এই দেশি ভেষজ, আর তাদের মধ্যে একটি ভেষজ হলো তেজপাতা। আজ আপনারা এটিকে কেবল একটি মশলা মনে করেন, কিন্তু আমাদের পূর্বপুরুষরা এটিকে একটি ঔষধি পাতা হিসেবে মানতেন যা শরীরের তাপমাত্রা বাড়ায়, হজম উন্নত করে, টেস্টোস্টেরন ভারসাম্য বজায় রাখে এবং ধীরে ধীরে পুরুষের লুকানো পৌরুষ শক্তিকে বের করে আনে। এখন আপনারা বলবেন, এসব তো ঠিক আছে, কিন্তু তেজপাতা আসলে কি করে? তো চলুন আপনাদের বিস্তারিতভাবে বলি তেজপাতার পেছনের অসাধারণ বিজ্ঞান। তেজপাতায় পাওয়া যায় সিনামাল, ইউজিনল, লিনালুল, মিথাইল চাভিকল। এই সমস্ত উপাদান আপনার শরীরের গ্যাস্ট্রিক ফায়ার অর্থাৎ হজম অগ্নিকে বাড়ায়। যখন হজম ভালো হবে, খাবার সঠিকভাবে হজম হবে, তখন শরীর বেশি শক্তি পাবে এবং এই শক্তি ধীরে ধীরে আপনার স্নায়ুতন্ত্র ও হরমোনতন্ত্রকেও ভারসাম্য বজায় রাখে। তেজপাতা শরীরকে গরম করে এবং পুরুষের ঠান্ডা প্রকৃতির কারণে যে দুর্বলতা আসে তা দূর করে। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ কথা আসে, ঠান্ডা প্রকৃতির কারণে পুরুষদের সবচেয়ে বেশি অভিযোগ থাকে দুর্বলতা, অলসতা, ইচ্ছাশক্তির অভাব এবং ক্লান্তি। তেজপাতা সেগুলিকে লক্ষ্য করে এবং পুরুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে।
আর বন্ধুরা, এটাই আজকালকার খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায় সবচেয়ে বেশি অনুপস্থিত। দৌড়াদৌড়ি, মানসিক চাপ এবং খারাপ খাদ্যাভ্যাস পুরুষকে দুর্বল করে তোলে। আজকাল জীবন এমন হয়ে গেছে যে সকাল থেকে রাত পর্যন্ত মানুষ কেবল যন্ত্রের মতো দৌড়ায়। সকালে ওঠো, অফিসে যাও, ট্রাফিক সহ্য করো, বসের বকুনি শোনো, তারপর বাড়িতে এসে ক্লান্তিতে চুর। তার উপর খাদ্যাভ্যাস এমন যে হয় বাইরের ফাস্টফুড অথবা দেরিতে তৈরি গুরুপাক খাবার। এসবের সরাসরি প্রভাব পড়ে আপনার শরীরের হজমের ওপর এবং তারপর ধীরে ধীরে আপনার পুরুষত্বের ওপর। ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের পরেই মানুষ বলতে শুরু করে, আগের মতো শক্তি আর নেই। চল্লিশ বছর বয়সেই শরীর ব্যথা, ঘুমের অভাব, দুর্বলতা এবং মুখের উজ্জ্বলতা পর্যন্ত চলে যায়। কিন্তু যদি আপনি চান যে চল্লিশ বছর বয়সেও আপনাকে কুড়ি বছরের মতো দেখায় এবং তেমনই শক্তি অনুভব করেন, তাহলে তেজপাতা গ্রহণ করা খুব জরুরি হয়ে পড়ে। তেজপাতা একটি লুকানো পুরুষালী টনিক। আয়ুর্বেদে এটিকে তকপত্র বলা হয়েছে এবং এটিকে বায়ু, কফ ও ঠান্ডা প্রকৃতিকে ভারসাম্যপূর্ণ করার ঔষধি পাতা হিসেবে বিবেচনা করা হয়েছে। এটি শুধু খাবার নয়, বরং একটি প্রাকৃতিক ঔষধ। এটি পেটের গ্যাস পরিষ্কার করে, লিভারকে ডিটক্স করে এবং শরীরের শিরাগুলিতে রক্তপ্রবাহ উন্নত করে। আর যখন শিরাগুলিতে রক্তপ্রবাহ দ্রুত হয়, তখন স্ট্যামিনা বাড়ে, শক্তি আসে এবং ঘুমও ভালো হয়। এই কারণেই রাতে তেজপাতা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। এবং এখন আসল কথায় আসা যাক, রাতে তেজপাতা কিভাবে ব্যবহার করবেন যাতে পুরুষ জন্তুর মতো হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, আমরা এই রহস্য উদ্ঘাটন করার আগে, যা তেজপাতাকে পুরুষদের ত্রাণকর্তা করে তোলে, একটি ছোট্ট অনুরোধ। যদি এই তথ্যটি এখন পর্যন্ত আপনার কাছে আকর্ষণীয় মনে হয়, তাহলে নিচে একটি মিষ্টি লাইক অবশ্যই দিন। আর যদি আপনি নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনের তথ্য আপনার জীবন পরিবর্তন করতে পারে।
তো চলুন এখন আমরা জানি তেজপাতার সেই অসাধারণ উপকারিতাগুলি যা পুরুষকে জন্তুর মতো শক্তিশালী করে তোলে, এবং এর সাথে জানব কিভাবে এটি ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যেই ফল দেখা যাবে। প্রথম উপকারিতা, পশুর মতো শক্তি ও স্ট্যামিনা। তেজপাতার সবচেয়ে বড় উপকারিতা হল এটি শরীরের তাপ উৎপন্ন করে, অর্থাৎ ভেতর থেকে উষ্ণতা দেয়, যার ফলে পুরুষালী শক্তি এবং স্ট্যামিনা উভয় বাড়ে। যখন শরীর উষ্ণ হয় তখন রক্ত সঞ্চালন দ্রুত হয়, যার ফলে পেশিগুলিতে বেশি অক্সিজেন ও পুষ্টি পৌঁছায় এবং ফলস্বরূপ শারীরিক স্ট্যামিনা বেড়ে যায়, ক্লান্তি উধাও হয়ে যায়। কিভাবে ব্যবহার করবেন? প্রতি রাতে এক কাপ গরম দুধে একটি তেজপাতা দিয়ে পাঁচ মিনিট ফোটান, তারপর ছেঁকে পান করুন। এক সপ্তাহের মধ্যেই পার্থক্য দেখতে পাবেন। দ্বিতীয় উপকারিতা, মস্তিষ্ক ও স্নায়ুর শক্তি। পুরুষদের ক্লান্তি ও অলসতা প্রায়শই মানসিক অবসাদ থেকে আসে। তেজপাতায় বিদ্যমান লিনালুল নামক উপাদান মস্তিষ্ককে শিথিল করে, স্নায়ুকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। অর্থাৎ যারা বেশি টেনশনে থাকেন বা সব সময় খিটখিটে মেজাজে থাকেন, তাদের জন্য তেজপাতা হল রামবাণ প্রতিকার। কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে তেজপাতার চা তৈরি করুন। তেজপাতা, দারুচিনির টুকরা এবং সামান্য গুড় দিয়ে ফুটিয়ে নিন। মাত্র দুই সপ্তাহে ঘুমও ভালো হবে এবং মন হালকা লাগবে।
তৃতীয় উপকারিতা, রক্ত সঞ্চালন ও হরমোন ভারসাম্য। তেজপাতার শরীরের রক্তপ্রবাহ উন্নত করে, যার ফলে শরীরের প্রতিটি শিরায় শক্তি পৌঁছায়। এর সাথে তেজপাতার টেস্টোস্টেরনের মতো হরমোনকে সক্রিয় করে, যা পুরুষের আসল শক্তির জন্য দায়ী। কিভাবে ব্যবহার করবেন? রাতে খাবার খাওয়ার পর একটি তেজপাতা চিবিয়ে খান এবং উপর থেকে হালকা গরম জল পান করুন। এটি পেট পরিষ্কার করবে এবং হরমোন সিস্টেমকে শক্তিশালী করবে। চতুর্থ উপকারিতা, পুরুষালী দুর্বলতায় অলৌকিক প্রভাব। তেজপাতা সেই পুরুষদের জন্য অত্যন্ত উপকারী যাদের বারবার ক্লান্তি, কম শক্তি বা পুরুষালী দুর্বলতার অভিযোগ থাকে। এটি শরীরকে ভেতর থেকে গরম করে, যার ফলে ঠান্ডা প্রকৃতির কারণে সৃষ্ট ক্লান্তি, শিথিলতা এবং ইচ্ছাশক্তির অভাব দূর হয়। কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে এক কাপ দুধে আধা চামচ তেজপাতার গুঁড়ো ও মধু মিশিয়ে পান করুন। পঞ্চম উপকারিতা, হজমতন্ত্রকে শক্তিশালী করা। পুরুষদের শক্তির সবচেয়ে বড় ভিত্তি হল হজম। তেজপাতা পেটের গ্যাস, বদহজম, অম্লতা এবং ভারীপন দূর করে। যখন খাবার ভালোভাবে হজম হবে, তখনই শরীর শক্তিশালী হবে। কিভাবে ব্যবহার করবেন? সকালে খালি পেটে একটি তেজপাতা জলে ফুটিয়ে পান করুন। এটি পেটের জন্য অমৃতের মতো কাজ করে। ষষ্ঠ উপকারিতা, তেজপাতা ঘুমের ওষুধ। আজকাল বেশিরভাগ মানুষ রাতে দেরি পর্যন্ত জেগে মোবাইল চালান এবং তারপর বলেন ঘুম আসে না। ঘুমের অভাবে শরীর ক্লান্ত লাগে এবং পুরুষালী শক্তি কমে যায়। তেজপাতা মস্তিষ্ককে শান্ত করে এবং গভীর ঘুম আনতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? তেজপাতা ও একটি ছোট এলাচ জলে ফুটিয়ে ঘুমানোর তিরিশ মিনিট আগে পান করুন। এতে গভীর ঘুম আসবে এবং সকালে একদম সতেজ লাগবে। সপ্তম উপকারিতা, শরীরকে ভেতর থেকে ডিটক্স করা। তেজপাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে ময়লা ও টক্সিন দূর করে দেয়, ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার ও শক্তিশালী হয়। অর্থাৎ তেজপাতা লিভারকে পরিষ্কার করে, কিডনিকে ডিটক্স করে এবং শরীরের পুরনো ক্লান্তি দূর করে। কিভাবে ব্যবহার করবেন? প্রতি দ্বিতীয় দিন সকালে তেজপাতার জল পান করা শুরু করুন। উপকারিতা আট, শরীরে উষ্ণতা এনে ঠান্ডা প্রকৃতির দুর্বলতা দূর করে। অনেক পুরুষের প্রকৃতি ঠান্ডা হয়, হাত পা ঠান্ডা থাকে, তাড়াতাড়ি ক্লান্তি আসে এবং উৎসাহের অভাব অনুভব হয়। তেজপাতা এমন ঠান্ডা প্রকৃতিকে উষ্ণ করে, যার ফলে শরীরে তেজ ও উষ্ণতা আসে। কিভাবে ব্যবহার করবেন? তেজপাতা এবং লবঙ্গ জলে ফুটিয়ে চা তৈরি করুন এবং দিনে একবার অবশ্যই পান করুন। উপকারিতা নয়, হাড় ও জয়েন্টের ব্যথায় আরাম। চল্লিশ বছর বয়সের পর অনেক পুরুষের হাঁটু, কোমর এবং পিঠে ব্যথা শুরু হয়। তেজপাতা অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে কাজ করে, অর্থাৎ ফুলা এবং ব্যথা কমায়। কিভাবে ব্যবহার করবেন? তেজপাতা নারকেল তেলে গরম করুন এবং সেই তেল দিয়ে ব্যথার জায়গায় মালিশ করুন। উপকারিতা দশ, বাড়তি বয়সেও তরুণদের মতো শক্তি দেয়। যে পুরুষরা চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর অতিক্রম করেছেন এবং মনে করেন যে এখন আর তারুণ্যের মতো শক্তি ফিরে আসবে না, তাদের জন্য তেজপাতা হতে পারে তারুণ্যের চাবিকাঠি। কেবল সঠিকভাবে এবং নিয়মিত ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন? আধা চামচ তেজপাতার চূর্ণ আধা চামচ অশ্বগন্ধা চূর্ণ এবং এক চামচ মধু মিশিয়ে দুধে মেশান এবং রাতে ঘুমানোর আগে পান করুন। পাঁচ দিনে পার্থক্য দেখতে পাবেন, বিশ দিনে প্রভাব দেখতে পাবেন এবং এক মাসের মধ্যে নিজেকে চিনতে পারবেন না। তো ভাইয়েরা, এই ছিল তেজপাতার দশটি শক্তিশালী উপকারিতা যা পুরুষকে জন্তুর চেয়েও শক্তিশালী করে তুলতে পারে। কিন্তু একটু থামুন, এখন আমরা আপনাদের জানাবো তেজপাতা ব্যবহার করার সময় কোন ভুলগুলি করা উচিত নয়, কোন কোন লোক এটা খাবে না এবং কিছু বিশেষ ঘরোয়া প্রতিকার যেখানে তেজপাতা মিশিয়ে আপনি রাতারাতি আশ্চর্যজনক পার্থক্য অনুভব করতে।
তো চলুন এখন আমরা জানি তেজপাতার সেই অসাধারণ উপকারিতাগুলি যা পুরুষকে জন্তুর মতো শক্তিশালী করে তোলে এবং এর সাথে জানব কিভাবে এটি ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যেই ফল দেখা যাবে। প্রথম উপকারিতা, পশুর মতো শক্তি ও স্ট্যামিনা। তেজপাতার সবচেয়ে বড় উপকারিতা হল এটি শরীরে তাপ উৎপন্ন করে, অর্থাৎ ভেতর থেকে উষ্ণতা দেয়, যার ফলে পুরুষালী শক্তি এবং স্ট্যামিনা উভয় বাড়ে। যখন শরীর উষ্ণ হয় তখন রক্ত সঞ্চালন দ্রুত হয়, যার ফলে পেশিগুলিতে বেশি অক্সিজেন ও পুষ্টি পৌঁছায় এবং ফলস্বরূপ শারীরিক স্ট্যামিনা বেড়ে যায়, ক্লান্তি উধাও হয়ে যায়। কিভাবে ব্যবহার করবেন? প্রতি রাতে এক কাপ গরম দুধে একটি তেজপাতা দিয়ে পাঁচ মিনিট ফোটান, তারপর ছেঁকে পান করুন। এক সপ্তাহের মধ্যেই পার্থক্য দেখতে পাবেন। দ্বিতীয় উপকারিতা, মস্তিষ্ক ও স্নায়ুর শক্তি। পুরুষদের ক্লান্তি ও অলসতা প্রায়শই মানসিক অবসাদ থেকে আসে। তেজপাতায় বিদ্যমান লিনালুল নামক উপাদান মস্তিষ্ককে শিথিল করে, স্নায়ুকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। অর্থাৎ যারা বেশি টেনশনে থাকেন বা সবসময় খিটখিটে মেজাজে থাকেন তাদের জন্য তেজপাতা হল রামবাণ প্রতিকার। কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে তেজপাতার চা তৈরি করুন। তেজপাতা, দারুচিনি টুকরো এবং সামান্য গুড় দিয়ে ফুটিয়ে নিন। মাত্র দুই সপ্তাহে ঘুমও ভালো হবে এবং মন হালকা লাগবে। তৃতীয় উপকারিতা, রক্ত সঞ্চালন ও হরমোন ভারসাম্য বজায় রাখা। তেজপাতা শরীরে রক্তপ্রবাহ উন্নত করে, যার ফলে শরীরের প্রতিটি শিরায় শক্তি পৌঁছায়। এর সাথে তেজপাতা টেস্টোস্টেরনের মতো হরমোনকে সক্রিয় করে, যা পুরুষের আসল শক্তির জন্য দায়ী। কিভাবে ব্যবহার করবেন? রাতে খাবার খাওয়ার পর একটি তেজপাতা চিবিয়ে খান এবং ওপর থেকে হালকা গরম জল পান করুন। এটি পেট পরিষ্কার করবে এবং হরমোন সিস্টেমকে শক্তিশালী করবে। চতুর্থ উপকারিতা, পুরুষালী দুর্বলতায় অলৌকিক প্রভাব। তেজপাতা সেই পুরুষদের জন্য অত্যন্ত উপকারী যাদের বারবার ক্লান্তি, কম শক্তি বা পুরুষালী দুর্বলতার অভিযোগ থাকে। এটি শরীরকে ভেতর থেকে গরম করে, যার ফলে ঠান্ডা প্রকৃতির কারণে সৃষ্ট দুর্বলতা, শিথিলতা এবং ইচ্ছাশক্তির অভাব দূর হয়। কিভাবে ব্যবহার করবেন?
রাতে ঘুমানোর আগে এক কাপ দুধে আধা চামচ তেজপাতার গুঁড়ো ও মধু মিশিয়ে পান করুন। পঞ্চম উপকারিতা, হজমতন্ত্রকে শক্তিশালী করা। পুরুষদের শক্তির সবচেয়ে বড় ভিত্তি হল হজম। তেজপাতা পেটের গ্যাস, বদ হজম, অম্লতা এবং ভারীপন দূর করে। যখন খাবার ভালোভাবে হজম হবে, তখনই শরীর শক্তিশালী হবে। কিভাবে ব্যবহার করবেন? সকালে খালি পেটে একটি তেজপাতা জলে ফুটিয়ে পান করুন। এটি পেটের জন্য অমৃতের মতো কাজ করে। ষষ্ঠ উপকারিতা, তেজপাতা ঘুমের ওষুধ। আজকাল বেশিরভাগ মানুষ রাতে দেরি পর্যন্ত জেগে মোবাইল চালান এবং তারপর বলেন ঘুম আসে না। ঘুমের অভাবে শরীর ক্লান্ত লাগে এবং পুরুষালী শক্তি কমে যায়। তেজপাতা মস্তিষ্ককে শান্ত করে এবং গভীর ঘুম আনতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? তেজপাতা ও একটি ছোট এলাচ জলে ফুটিয়ে ঘুমানোর ত্রিশ মিনিট আগে পান করুন। এতে গভীর ঘুম আসবে এবং সকালে শরীর একদম সতেজ লাগবে। সপ্তম উপকারিতা, শরীরকে ভেতর থেকে ডিটক্স করা। তেজপাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে ময়লা ও টক্সিন দূর করে দেয়, ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার ও শক্তিশালী হয়। অর্থাৎ তেজপাতা লিভারকে পরিষ্কার করে, কিডনিকে ডিটক্স করে এবং শরীরের পুরনো ক্লান্তি দূর করে। কিভাবে ব্যবহার করবেন? প্রতি দ্বিতীয় দিন সকালে তেজপাতার জল পান করা শুরু করুন। উপকারিতা আট, শরীরে উষ্ণতা এনে ঠান্ডা প্রকৃতির দুর্বলতা দূর করে। অনেক পুরুষের প্রকৃতি ঠান্ডা হয়, হাত পা ঠান্ডা থাকে, তাড়াতাড়ি ক্লান্তি আসে এবং উৎসাহের অভাব অনুভব হয়। তেজপাতা এমন ঠান্ডা প্রকৃতিকে উষ্ণ করে, যার ফলে শরীরে তেজ এবং উষ্ণতা আসে। কিভাবে ব্যবহার করবেন? তেজপাতা ও লবঙ্গ জলে ফুটিয়ে চা তৈরি করুন এবং দিনে একবার অবশ্যই পান করুন। উপকারিতা নয়, হাড় ও জয়েন্টে ব্যথায় আরাম। চল্লিশ বছর বয়সের পর অনেক পুরুষের হাঁটু, কোমর এবং পিঠে ব্যথা আরাম। চল্লিশ বছর বয়সের পর অনেক পুরুষের হাঁটু, কোমর এবং পিঠে ব্যথা শুরু হয়। তেজপাতা অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে, অর্থাৎ ফোলা এবং ব্যথা কমায়। কিভাবে ব্যবহার করবেন? তেজপাতা নারকেল তেলে গরম করুন এবং সেই তেল দিয়ে ব্যথার জায়গায় মালিশ করুন। উপকারিতা দশ, বাড়তি বয়সও তরুণের মতো শক্তি দেয়। যে পুরুষরা চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর অতিক্রম করেছেন এবং মনে করেন যে এখন আর তারুণ্যের মতো শক্তি ফিরে আসবে না, তাদের জন্য তেজপাতা হতে পারে তারুণ্যের চাবিকাঠি। কেবল সঠিকভাবে এবং নিয়মিত ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন?
আধা চামচ তেজপাতার চূর্ণ, আধা চামচ অশ্বগন্ধা চূর্ণ এবং এক চামচ মধু মিশিয়ে দুধে মেশান এবং রাতে ঘুমানোর আগে পান করুন। পাঁচ দিনে পার্থক্য দেখতে পাবেন, কুড়ি দিনে প্রভাব দেখতে পাবেন এবং এক মাসের মধ্যে নিজেকে চিনতে পারবেন না। তো ভাইয়েরা, এই ছিল তেজপাতার দশটি শক্তিশালী উপকারিতা যা পুরুষকে জন্তুর চেয়েও শক্তিশালী করে তুলতে পারে। কিন্তু একটু থামুন, এখন আমরা আপনাদের জানাবো তেজপাতা ব্যবহার করার সময় কোন ভুলগুলি করা উচিত নয়, কোন কোন লোক এটা খাবে না এবং কিছু বিশেষ ঘরোয়া প্রতিকার যেখানে তেজপাতা মিশিয়ে আপনি রাতারাতি আশ্চর্যজনক পার্থক্য অনুভব করতে।